পুরোনো পকেট থেকে উঠে এলো কবেকার শুকনো গোলাপ কবেকার কার দেওয়া কোন মাসে বসন্তে না শীতে গোলাপের মৃতদেহে তার পারযোগ্য স্মৃতি চিহ্ন নেই স্মৃতি কি আমারও আছে স্মৃতি কি গুছিয়ে রাখা আছে বইয়ের তাকির মতো লং প্লেইং রেকর্ড ক্যাশেটে যেরকম সুসংবদ্ধ নথিভুক্ত থাকে গান আলাপচারিতা আমার স্মৃতিরা বড় উচ্ছৃঙ্খল দমকা হাওয়া যেন লুকোচুরি ভাঙা ভাঙি ওলট পালটে মহা খুশি দুঃখেরও দুপুরে গায় গাইতে পারে আনন্দ ভৈরবী আকাঙ্ক্ষার ডানাগুলি মিশে গেছে আকাশের অভ্রে ও আবিরে আগুনের দিন গুলি মিশে গেছে সদ্যজাত ঘাসের সবুজে প্রিয়তম মুখ গুলি মিশে গেছে সমুদ্রের ভিতরের নীলে স্মৃতি বড় উচ্ছৃঙ্খল দু হাজার বছরেও সব মনে রাখে ব্যাধির মতন জানে অরণ্যের আদ্যপান্ত মূর্তি ও মর্মদ অথচ কাল বা পরশু ডেকে গোলাপ দিল কিছুতে বলবে না